আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকের আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। তো আজকের সুন্দর দুর্দান্ত গোলাপ জামুন বানাবো আমি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। কার কার পছন্দ এই গোলাপ জামুন খাওয়ার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে প্রিয় দর্শক, আমি গোলাপ জামুন বানার জন্য এখানে 2 কাপ সুজি নিয়েছি। অবশ্যই পাতলা সুজিটা লাগবে, তো আমি এখানে পাতলা সুজি নিয়েছি। আর মিক্সি জারে দিয়ে ভালো করে পাউডার বানিয়ে নিয়েছি। তো আমি ওইদিকে পাউডার বানিয়ে রেখে দিলাম। তো প্রথমেই আমি চাশনি বানিয়ে রেখে দেবো, এতে করে সুন্দর আমার গোলাপ জামুন সেলাই দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। তো এখানে 2 কাপ চিনি নিয়েছি আর আমি 3 কাপ পানি দিয়ে দিলাম। খুব সুন্দর করে আমি এখন চাশনিটা তৈরি করে নেব। এই চাশনিটা বানার জন্য বেশি টাইম লাগে না। তো প্রিয় দর্শক, এই যে আমি 3টা এলাচ ভালো করে থেতো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কেশর দিতে পারেন, আমি এখানে কেশর দিলাম না। তো প্রিয় দর্শক, এই যে হাফ লেবুর রস 1 চামচ হবে চা চামচের, সেইটা আমি এখানে দিয়ে দিলাম। এতে করে চাশনিটা আমার গাঢ় হবে না, খুব সুন্দর পারফেক্ট আমার চাশনিটা তৈরি হবে। তো প্রিয় দর্শক, এই যে আমি একটা কড়াই আবার বসিয়ে দিলাম একদম সুন্দর করে। এখন আমি সুজি দুধ সব মিক্স করে নেব। তো প্রিয় দর্শক, প্রথমে আমি ফুল ক্রিম দুধ কড়াইয়ে দিয়ে দিলাম 3 কাপ। আমি জাল দিয়ে রেখেছিলাম আগে থেকেই। অবশ্যই ফুল ক্রিম দুধ লাগবে, অন্য দুধ কিন্তু সুন্দর আসবে না টেস্টটা। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে ঘি দিয়ে দেবো 2 চামচ চা চামচের। আর এত সুন্দর পারফেক্ট এই গোলাপ জামুন বানিয়ে তৈরি হবে, আপনারা না দেখলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, এই যে আমি ভালো করে মিক্স করে নেব দুধ আর ঘিকে সুন্দর করে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে যে পাউডার করে রেখেছি সুজিটাকে, এটা আমি দিয়ে দিলাম এখন দুধের মধ্যে। এখন আমি গ্যাসটা জ্বালাইনি, কারণ যে ঠান্ডা অবস্থায় মিক্স করতে হবে, নইলে কিন্তু দলা পেকে যেতে পারে। তো পারফেক্ট গোলাপ জামুনের জন্য কিন্তু এইভাবেই পদ্ধতি সুন্দর হয়। তো প্রিয় দর্শক, আমি ভালো করে ঘি, সুজি আর দুধটাকে ভালো করে মিক্স করে নিলাম।
অবশ্যই এখানে একটু 2 চামচ আমি দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে এখানে দুধ পাউডার ব্যবহার করতে পারেন, তবে আমি ময়দা দিয়ে একটা সৌন্দর্য জন্য দিয়ে দিলাম। আমার গোলাপ জামুন খুব সুন্দর করে তৈরি হবে। তো প্রিয় দর্শক, এই যে আমি ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি চুলার আঁচটাকে জ্বালিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন হাই হিটে 5 মিনিট আমি সুন্দর করে মিক্স করে নেব। আপনারা দেখতেই পাবেন কত সুন্দরভাবে আমার এই গোলাপ জামুনের বেটার তৈরি হচ্ছে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর সুন্দর একটি কমেন্ট করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার যারা পুরানা প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার এতক্ষণ ধরে সুন্দর ভিডিওটা কন্টিনিউ করে দেখার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার দিদি ভাই, আপু ভাইয়ারা কমেন্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, এই যে আমি সুন্দর করে দেখতেই পেলেন বেটারটা তৈরি করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। একদম গরম অবস্থায় এটাকে ভালো করে একটু দলে দলে মেখে নিতে হবে, নইলে সুজি আছে টাইট হয়ে যেতে পারে। তো গরম অবস্থায় আমি এখন লিচিগুলো কেটে নেব। তো প্রিয় দর্শক, এই সুন্দর করে গোলাপ জামুন বানার পদ্ধতি এরকমই কিন্তু সুন্দর করে ফলো করতে হয়, তবেই কিন্তু পারফেক্ট গোলাপ জামুন বানিয়ে রেডি হবে এবং খুবই সুন্দর টেস্টি হবে, একটাও কিন্তু ফাটবে না তেলের মধ্যেও। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে লিচিগুলো কেটে নিয়েছি। পরিমাণ মতো আমি এখন বলগুলো তৈরি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি একটু বড় সাইজের করছি, আপনারা চাইলে একটু ছোট করতে পারেন। বাচ্চারা এত খুশি হয়ে যাবে আর বাড়ির সুন্দর করে সবাই খাবে, মেহমান এলে ধরতেই পারবে না বাড়ির তৈরি করা গোলাপ জামুন। আপনারা অবশ্যই দেখতে থাকুন কত সুন্দর গোলাপ জামুন আমার তৈরি হচ্ছে। এখানে আমি তেলটাকে আগে থেকেই গরম করে রেখেছি আর আমি একে একে এখন পুরো গোলাপ জামুনগুলো দিয়ে দেব। আর কাঁটা চামচের সাহায্যে ভালো করে এখন উল্টে পাল্টে ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নেব।
তা প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার গোলাপ জামুন একদম তৈরি হয়ে গেছে। ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। তা আমি এখন ভেজে রেখে দিচ্ছি শুকনা পেপারের মধ্যে। তারপরে আমি কিন্তু চাশনির মধ্যে দেব। আর সঙ্গে সঙ্গে চাশনির মধ্যে দিলে কিন্তু গোলাপ জামুনগুলো ফেটে যেতে পারে, তাই আমি একটু ঠান্ডা করে তারপরে চাশনির মধ্যে দেব। এতে করে আমার খুব সুন্দর গোলাপ জামুন তৈরি হবে, একদম দোকানের চেয়েও বেশি ভালো। তো প্রিয় দর্শক, এই যে আমি সবগুলো ভেজে নিলাম, এখন আমি চাশনির মধ্যে দেব। তো প্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে ভেজে নিলাম গোলাপ জামুনগুলো, বেশি টাইম লাগলো না। আর প্রিয় দর্শক, এই যে আমি এখন চাশনি হালকা গরম করে নিলাম, আর আবার এখন গোলাপ জামুনগুলো দিয়ে দিলাম সুন্দর করে। অবশ্যই গরম চাশনির মধ্যে দিতে হবে, একদম পারফেক্টভাবে চাশনিটা গোলাপ জামুনের ভিতর ঢুকে যাবে আর একদম রসালো তৈরি হবে। তা আমি এখন আধ ঘন্টার মধ্যে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি সাজিয়ে কত সুন্দর আমার গোলাপ জামুন তৈরি হয়েছে। তো প্রিয় দর্শক, কেমন হয়েছে আমার গোলাপ জামুন তৈরি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি সুন্দর কমেন্ট, একটি লাইক আমাকে উৎসাহ বাড়িয়ে দেয় আর খুবই খুশি হই আমি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি কত রসালো, কত জুসি আমার গোলাপ জামুন তৈরি হয়েছে। প্রিয় দর্শক, কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সবাইকে ঈদ মোবারক। তো এই যে প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কত জুসি। আপনারা একবার বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বাই।